বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
এ কি, এখানে আমাদের ভাই কি গাড়ি চালাচ্ছে না উড়োজাহাজ চালাচ্ছে? দেখে তো মনে হচ্ছে উড়োজাহাজে চালাচ্ছে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
এখন আমরা যে এখন বাচ্চাদেরকে প্রাইভেট পড়াবো, কি বিশ্বাসে প্রাইভেট পড়াবো, কিভাবে পড়াবো? বাচ্চাদেরকে প্রাইভেট পড়াইতে আসিয়ে যদি বাচ্চার মাকে নিয়ে যায় তাহলে তো আর প্রাইভেট পড়ার কোনো যুক্তি আছে না, বাচ্চাদেরকে তো অশিক্ষিত রাখা লাগে।
এ কি, এটা কি রকম স্যার হতে পারে? দেখছেন না প্রাইভেট পড়াতে গিয়ে তার মাকে নিয়ে পালাই গেছে। ভাই রে ভাই,
আমি বিশ্বাস করি না।
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, গানে সুরে সুরে মারলাম বিচ্ছেদ গানে টান, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ।
হায় হায়,
হলো না লেখা পড়া, মন কি আছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গেছে ভুলে আমি আর যাই না স্কুলে, সে আমায় গেছে ভুলে আমি আর যাই না স্কুলে, তার কারণে সবই গেল মান হলো।
এখানে আমাদের ছোট ভাইটি দেখছেন না স্কুলের মধ্যে গিয়ে কিরকম ভাবে গান গাইলো, ভাই রে ভাই অবাক করে দিল সবাইকে।
বলো তো পনেরোই আগস্ট কবে পালন করা হয়?
ছাব্বিশে জানুয়ারি।
পনেরোই আগস্ট পনেরোই আগস্টের দিন পালন করা হয়।
তাহলে এবার তুমি বলো ছাব্বিশে জানুয়ারি কবে পালন করা হয়?
পনেরোই আগস্টের দিনই।
তো এখানে প্রথমে ছোট ভাইটিকে প্রশ্ন করা হলো, দেখছেন না তার বড় ভাই কিরকম ভাবে তার ভুলটি ধরলো, তার ছোট ভাইকে কিরকম ভাবে মারলো, কিন্তু লাস্টে সে নিজেই ভুল করলো।
ও ভাই মারো মুঝে মারো।
কোন ফলের মধ্যে পানি আছে কিন্তু ঢেউ নাই?
কোন ফলে? টিউব
কোন ফলে পানি আছে ঢেউ নাই? পানি আছে কিন্তু ঢেউ নাই। খুব ইজি এটা।
তো এখানে ভাই আমাদের প্রশ্ন করছে কোন ফলে পানি আছে কিন্তু ঢেউ নাই। তো বন্ধুরা তোমরা কি কেউ জানো? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
ভালোবাসা তবু নয় অপরাধ,
অপরাধ করলে তো বই
प्यारी समझ गए,
समझ रहे हो?
इस गर्मी में सबसे ज्यादा आपको किस चीज की समस्या हो रही है?
जी इस गर्मी में सबसे ज्यादा लाइट की समस्या है।
ये ये ये
जब भी सोने जाते हैं तो लाइट कट जाती है, और जब गर्लफ्रेंड से मिलने जाते हैं तो लाइट आ जाती है।
ओह यार।
তো বন্ধুরা দেখেন ছেলেরা এই জন্য মুখে কাপড় দেয়, দেখছেন না মেয়েরা যেরকম ভাবে কান্না করে।
ओ भाई मारो मुझे मारो।
ओह यार, यार ये कितनी औसम है यार।
লে এখানে যখন বন্ধুর বিয়েতে বন্ধুরা গিফট করে বন্ধুকে, দেখছেন না, তারপর এই অবস্থা।
ओह यार।
ओ भाई मारो मुझे मारो।
লে এখানে আমাদের বন্ধু যখন বিয়ে করতে আসে, দেখছেন না তাদের কিরকম অবস্থাটা না করছে ভাইরে ভাই। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।